বাংলাদেশের জার্সিতে আবারও ফিরতে চান সাকিব আল হাসান। এদিকে ওয়ানডের নতুন ক্যাপ্টেন Mehedi Hasan miraz সাকিবকে তার দলে চান। বর্তমানে অলরাউন্ডার সংকটে ভুগছে টাইগাররা। এদিকে তারকা না থাকায় আগ্রহ হারাচ্ছে দর্শকরা। তাই বিসিবি চাইলে আবারও দলে বিবেচনা করতে পারেন সাকিবকে।
গত ৫ আগস্টের পর বাংলাদেশের অনেক কিছুতেই পরিবর্তন এসেছে। ম্যারম্যারে ফুটবল পর্যন্ত তার প্রাণ ফিরে পাচ্ছে, কিন্তু একটা জায়গায় হয়তো আগের তুলনায় পিছিয়েছে, দর্শকদের আগ্রহ হারিয়েছে, আর সেটি bangladesh cricket. অবশ্য এদেশের ক্রিকেটে অর্জনের পাল্লাটা বেশ হালকাই। দর্শকদের বেশিরভাগই যে তারকাদের প্রেমে মাঠে আসতেন, তারাই এখন কেউ দলের বাহিরে, কেউ আবার দেশের বাহিরে। আর সেখানে সবচেয়ে বড় নামটাই সাকিব আল হাসান। তবে কঠিন সময়ের পর কিছুটা হলেও আলোর মুখ দেখেছেন নিষেধাজ্ঞা কাটিয়ে পিএসএল খেলা সাকিব। তবে তার স্বপ্ন এখন বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক হয়ে মিরাজ বলেছিলেন, আমরা একসঙ্গে পিএসএল খেলেছি, তখন bangladesh cricket নিয়ে অনেক কথা হয়েছে। উনি মন থেকে চান bangladesh cricket এগিয়ে যাক। যারা এখন নতুন উঠতি খেলোয়াড় তারা যেন ভালো ক্রিকেট খেলে। বলেছে যে অবশ্যই দল হিসেবে একসঙ্গে খেলতে হবে, কারণ বাংলাদেশ দল যখন একসঙ্গে পারফর্ম করে সবাই, তখন ভালো ফল পাওয়া যায়। পাশাপাশি এখনো বাংলাদেশের হয়ে খেলতে চান সাকিব এবং মিরাজও চান সাকিবকে। সে বিষয়ে মিরাজ বলেন, আমি এখন বোর্ডকে বলবো যে তাকে খেলানো যায় কিনা, কারণ সাকিব ভাইকে দলের খুব কাজে লাগবে। ওনার মতো খেলোয়াড় দলে থাকার সুবিধা কি সেটি তো আর নতুন করে বলতে হবে না। নতুন অধিনায়কের চাহিদায় সাকিবের আন্তর্জাতিক কেরিয়ার নতুন লাইফলাইন পাবে কিনা তা অবশ্য নির্ভর করছে অনেক কিছুর উপর। মিরাজ চাওয়া কিংবা সাকিবের চাওয়াতেই কোনো সুখবর আসবে না, বরং বিসিবিকেই নিতে হবে বড় স্টেপ। বর্তমানে অলরাউন্ডারের অভাব আছে বাংলাদেশ দলে, বিশেষ করে সাদা বলে ধুঁকছে দল। এছাড়া স্টারের অভাবে অনেক ব্যাপারে ধুঁকতে হচ্ছে bangladesh cricket বোর্ডকে। যদিও বোর্ডের হাতেই নেই সবকিছু, রাজনৈতিক পরিচয়ের কারণে সাকিব আল হাসান মোকাবেলা করতে হবে রাজনৈতিক পরিস্থিতিকেও। সেক্ষেত্রে বড় সিদ্ধান্ত জানতে হবে সরকারকেও। সব মিলে তাই ব্যাটে বলে হওয়া সহজ নয়, তবে হলে মন্দ হবে না।